অজু ভাঙ্গার গুরুত্বপূর্ণ সাতটি কারণ রয়েছে। এক, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া। আমি আবার বলছি, এক নাম্বার, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। নাম্বার দুই, মুখ ভরিয়া বমি হওয়া। নাম্বার তিন, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়ে পড়া। নাম্বার চার, থুথুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ, চিত বা কায়েত হইয়া হেলান দিয়ে ঘুম যাওয়া। পাগল, মাতাল ও অচেতন হওয়া। সাত, নামাজে উচ্চ সুরে হাসা। এই গুরুত্বপূর্ণ সাতটি কারণে আপনার অজু নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আবার আপনি অজু করে নেবেন। প্রিয় দিনী ভাইয়েরা, যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে সাহায্য করুন। লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ পাশে থাকার জন্য।